জন, তার মধ্যে ছজন আবার একই পরীক্ষা কেন্দ্র থেকে। ডাক্তারির অভিন্ন প্রবেশিকা নিটের এই ফল জোরালো বিতর্ক উস্কে দিয়েছে।
Welcome my dear students and friends. NEET দু হাজার চব্বিশের ফলাফলের কারচুপির অভিযোগে দেশ তোলপাড়। বিগত চৌঠা জুন ফল প্রকাশের পর দেখা যায় সাতষট্টি জন প্রথম স্থানে রয়েছে, তার মধ্যে একই সেন্টারে রয়েছে ছজন। নিটে এবারই প্রথম সাতশো উনিশ, সাতশো আঠারো এই ধরনের মার্কস দেখা যায়। অভিযোগ, তদন্তের দাবি, এনটিএ কর্তৃপক্ষের পাল্টা বিবৃতিতে ছাত্রছাত্রীরা ভীষণ উদ্বিগ্ন ছিল। আজ সুপ্রিম কোর্ট জানিয়ে দিল পুরো পরীক্ষা বাতিল নয়, কাউন্সেলিং যেমন চলছে তেমনই চলবে, কিন্তু যে পনেরোশো তেষট্টি জন গ্রেস মার্কস পেয়েছিল বলে দাবি জানাচ্ছে এনটিএ কর্তৃপক্ষ, তাদের আবার এক্সাম দিতে হবে। তবে তাদের কাছে আর একটি অপশান থাকছে, গ্রেস মার্কস বাদ দিলে তারা যে মার্কসটা পেয়েছে সেটাতে যদি তারা সন্তুষ্ট হয় তাহলে তাদেরকে আর পুনরায় এক্সাম দিতে হবে না। কিন্তু ছাত্রছাত্রী মহল, অভিভাবক অভিভাবিকাগণ মনে করছেন পূর্ণ তদন্ত হওয়া উচিত, কারণ একসঙ্গে সাতষট্টি জন সাতশো কুড়ির মধ্যে সাতশো কুড়ি পেয়েছে, এটাও এইবারই প্রথম। তো স্বাভাবিক কারণে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। এখন দেখার কোর্টের পরবর্তী শুনানিতে মাননীয় বিচারপতি কি সিদ্ধান্ত নেন।
সর্বভারতীয় মেডিকেল এন্ট্রান্স নিটের প্রশ্ন ফাঁসের অভিযোগে তোলপাড়, অনিয়মের অভিযোগ হয়েছে। এবার সুপ্রিম কোর্টের পর এনটিএ কে নোটিশ দিল্লি হাইকোর্টের। নষ্ট হয়েছে পরীক্ষার পবিত্রতা, উত্তর দিতে হবে, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। পাঁচই মে সর্বভারতীয় মেডিকেল এন্ট্রান্স হয় চার হাজার সাতশো পঞ্চাশটি কেন্দ্রে। চোদ্দ জুনের বদলে চৌঠা জুন ভোটের ফলের দিনই নিটের রেজাল্ট আউট। একসঙ্গে সাতষট্টি জন ফুল মার্কস পেয়ে র্যাঙ্কিং এ প্রথম হওয়ায় বিতর্কের শুরু। বহু জায়গায় প্রশ্ন ফাঁস, অনেককে কেন গ্রেস নম্বর, প্রশ্ন পরীক্ষার্থীদের একাংশের।
এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। নেক্সট আপডেট নিয়ে দ্রুত তোমাদের সামনে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.